আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া উপজেলায় চলে আসছি, চর এলাকায়, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, কাপাসিয়া থানা, পাড়িয়া, পাকুন্দিয়া। এই ব্রিজটি এসে দুইটা উপজেলা এবং দুইটা জেলাকে সংযোগ করছে। সামনে যাচ্ছে, এখানে তো ধরেন শীতের সময়, আর এই সাইডটা দেখেন নদীর পাশটা কিন্তু রাস্তা কি অবস্থা, এখান থেকে রাস্তা একবারে দেখেন নদীর আসছে। এই সাইডটা রাস্তা একবারে দেখেন, ওই সাইডের রাস্তাগুলো কত পাকা, কিন্তু এই সাইডে নদীর সাইড দেখেন রাস্তায় একবার মেঠো পথ, মেঠো পথ দেখেন। এখানে তো বিভিন্ন ফসল ফলাইবে তো এই কারণে ইয়া করতেছে। এখানে আবার এই বিভিন্ন ফসল দেখা যাচ্ছে। এখানে কি কি ফসল ফলাইতেছে, গম, ভুট্টা, কেলাই, বিভিন্ন টাইপের ফসল ফলাই। বাবা রবি শস্যের মধ্যে আছে বিভিন্ন, এগুলি তো রবি শস্য। আর সবজি, বিভিন্ন সবজি ফলাইতেছে, কৃষক কাজ করতেছে। এখানে দেন গরু চড়াইতেছে, মানে একদিকে কৃষক কাজ করতেছে মাঠে, আর একদিকে গরু চড়াইতেছে মাঠে। দেখি সামনে গিয়ে কি চাচারা কি জিজ্ঞাসা করে কি কি আবার দৌড়ানি দেয় নাকি চাচা। এই সামনে আবার কেলাই পালাইছে নদীর পাশে, এটা কিন্তু পুরাতন ব্রহ্মপুত্র। এই যে আগে ছোটবেলা শুনতাম কাপাসের পাশে যে ব্রহ্মপুত্র নদী, এটাই সেই ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র। দেখেন কি অবস্থা, কাপাসিয়া প্রতি চতুর্দিক দিয়ে ঘিরে গেছে। দাদা তারা কি লাগায় সামনে যাইতে, কি ফালাইছে গো, কি ফালাইছে, গম মনে হয় সম্ভবত। এগুলি কি গম না ভুট্টা? দেখেন কি ফালাইছে। সামনে গিয়ে দেখি গরু চড়াইতেছে। আপনাদেরও দেখা যাচ্ছে, আমিও যাচ্ছি, আপনাদের দেখাইতেছি, ঘুরতে ভালো লাগতেছে। চাচা কি লাগাইছেন এগুলি? গম? গম? ও ভুট্টা ফেলাইছে। দেখেন দেখেন ভুট্টা ফসল এদিকে প্রচুর পরিমাণে হয় মনে হয়, খালি ভুট্টা ভুট্টা। আগে কি ধান ছিল? হ্যাঁ, এখানে গরু চলাইতেছে দেখেন। এই সাইডে গ্রামীণ পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। এখন তো ছোট ছোট ভুট্টা ইয়ে করছে তো, এই চলে আসলাম। এখানে গরু ইয়ে করতেছে, গরুর ঘাস খাওয়াইতেছে। গরু আবার গোতা দেয় নাকি কারা জানে। চাচার সাথে তো কথা বলি, আমার সাথে কথা বলি একটু জানতে পারবো। এখানে এইগুলি ভুট্টা দেখেন, এই ছোট ছোট এখন চারা হইতেছে তো ছোট ছোট। এই দেখেন কত সুন্দর লাগতেছে না, গাছগুলো বড় হইলে তো আর ভালো লাগবো। দেখেন ভুট্টা ক্ষেত, সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর কিন্তু।
ক্ষেত কি আপনার?
না, আমরা এক
ও মানে ভুট্টা কি বেশি ভালো হয়?
ভুট্টা বহনের সময় তখন গৃহস্থিত বড় গৃহস্থিত ভুট্টা।
ভুট্টা এই চরে কি পুরাটাই ভুট্টা করে?
হ্যাঁ, সবাই করে না, যারা করে তারা তখন সবাই ওখানে হিন্দে তখন সবাই ভুট্টা, এই যেটা যা হয়েছে সব ভুট্টা।
ম্যাক্সিমামই করে সব ভুট্টা। ভুট্টা বেশি ফসল হয়।
ভুট্টা ফসল হয় মানে তখন তো অনেক সময় তো বুড়ো করিয়া পোষান জানা,
ও খরচ বেশি হয়,
খরচ বেশি, মানে তেলের দাম বাড়তি।
মানে ভুট্টায় বেশি লাভবান হয়,
না ভুট্টাটা লাভবান, মানে ভুট্টার মধ্যে খরচ কম, খরচ নাই।
খরচ কম।
এটা দুইটা তিনটা বিধান যদি দেয় তে ধানের থেকে আরো ডাবল রিডাবল।
হুম, এই ধানের থেকে ডাবল হয়। মানে প্রতি বিঘা বিঘা বলেন আপনাদের এখানে পাহি বলে, বিঘা যাই বলে, প্রতি বিঘায় কত কয় মণ হয় ভুট্টা?
হ্যাঁ, এনে কানি কানি ফাহি এটা ঠিক নাই, যদি ঠিক মতো ওয়াব ফাহিতে 50 মন।
50 মণ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
তো ধানের চেয়ে ভালো। ভুট্টা কয় টাকা মণ?
এরপরে ভুট্টা এই তো 1300 1200 1100, মানে যখন যেরম ইয়াও গত 50 মানে নিচে 30-এর নিচে না, 30 35, আর যদি ঠিক মতো ওয়াব তখন 50 মন
হ্যাঁ, মানে পাহিতে 50 মণ, 50 মণ যদি হয় তাহলে ধরেন না যে 30 মণ হয়, তাহলে তো 30,000 টাকার উপরে, 30-40 হাজার টাকা বলছে।
না। হ্যাঁ, এই 1200 গত বছর তো মোটামুটি ভুট্টার বাজার অনেক ভালো গেছে, 1200 1250 1300 শেষে 1400।
এখন তো ধরেন ভুট্টা ম্যাক্সিমাম মানুষের গম বিশেষ করে রুটি খায়, আবার পোলট্রিতে করে, অনেক কিছুতে ভুট্টা তো প্রচুর ভালো হয় এখন।
হ্যাঁ, অনেক কিছু করে। গরু রেখাওয়া, গরু কিন্তু আবার বালা বলে ভুট্টায়
হুম, আমি আসছি আপনাদের এখানে এই এলাকায় আপনার ঘোরার জন্য, দেখার জন্য, ব্লগিং করি তো। আপনার বাড়ি কি এখানেই?
না। আবার এইদিকে ইসাকার দুর্গার লামাত
আচ্ছা, এটা গ্রামের নাম কি?
এটা হলো আপনার পরে গেল চরের মধ্যে, মানে চট্টাঙ্গাবর, চট্টাঙ্গাবর মানে এটার নাম হলো, একটা হলো এটা হলো চর ইয়া টেঙ্গাবর চর, টেঙ্গাবর চর, আর নদীর ওই পারেরটা হলো চট্টাঙ্গাবর।
চর টেংগাবর, গ্রামের নাম চর টেংগাবর। ও আচ্ছা, নদী ওই পাশ আবার নদী গেছে নাকি?
হ্যাঁ, এটা ওই দিক দিয়ে আবার নদী গেছে, এই নদী করে মামি সিংহ।
ও সামনে তো যাওয়া যাবো, সামনে একটু গেলে নদী পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাড়িয়ালটির হেমুখ দিত নদী,
ও আচ্ছা, ওটা কি নদী?
ওইটা হলো মানে এই শীতলক্কা, শীতলক্কা হলো হেডা, মানে এটা ব্রহ্মপুত্র ওয়া পরে এটা ব্রহ্মপুত্র ওয়া না লাগে থাকে এমনি ভৈরব গিয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো ইশাখা দুর্গ কি সামনে?
এই যে এইখানে, এই যে সামনে।
আচ্ছা, পালিশ মুরব্বী আপনার কাছ থেকে শুনে আন বলছে, এটা কি খাল?
হ্যাঁ, এটা খাল, এটা খাল, এটা আগে মানে অনেক আগে বিরাট বড় খাল আছে, অনেক বড় খাল আছে।
ও আচ্ছা, খাল ছিল।
এটা আপনার এই যে ওহন যে একটা সময়, এই সময়ও পানি থাকতো না, এখন পানি থাকবো করতে এখন।
হুম হুম। ও এখন পানি আছে? ও আপনি এখন কি গরুর ঘাস খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ, এটা না গরু ছাগল লইয়া বইয়া,
গরু ছাগলে বসে রয়েছেন এখানে। এই খালটা বললে একসময় অনেক।
ছাগল লইয়া বইয়া তেমন লাগে না, না বাড়া।
পয়সা না থাকলে তো আবার নিয়ে গাছে চুরে।
সুরলে দেখা।
আরে এই যে আমার হেনতে খাসিটা নিল গা হেনতে।
আল্লাহ, এগুলো কি কলমি ফুল নাকি?
হ্যাঁ
এই যে শাক খাই যাবে কলমি না?
হ্যাঁ,
তাতে ভালো দেন কলমি ফুল। এটা হচ্ছে যেমন প্রাকৃতিক খাল, মানে এই খাল বলে আগে অনেক বড় ছিল, দেন কত সুন্দর লাগতেছে না,
এটা অনেক বড় খাল আছে। এটা না তো আপনার আমরা এই জমি দিয়ে এই যে ওটা দিছে, এই যে রাস্তাটা, এনে যে একটা বান দিত, ওই বান দিলে পরে এটা তো আমরা এই যে এইসব জমি, এটা জমি অনেক খোঁজ আছি।
পানি ছিল এগুলো অনেক সময় সময়। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হলো এই যে নদী যে বেলা খনন করে, এই বেলা তো যে ডেজারে যে মাটি তুলছে, এই মাটি তুলুন এটা সব ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ সব মরে গেছে গা। ও আচ্ছা, নদী খননের কারণে খালটা মরে গেছে।
হ্যাঁ, খাল মরে গেছে, খাল তো এটা আসিল না, খালও তো ভরে গেছি। ইয়া।